উনি 40 বছর ধরে এখানে হচ্ছে এই শরবত বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন and আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। রাইট now আমি আছি জয়দেবপুর কালী মন্দিরের একদমই রাস্তার পাশে। আমি আজকে এখানে চলে আসি হচ্ছে অ্যালোভেরা শরবত খাওয়ার জন্য। অ্যালোভেরা শরবত স্বাস্থ্যের জন্য খুবই উপকার, এটা খুবই হেলদি, আর এতে বেশ কিছু পুষ্টি গুণ আছে এবং কোন কোন কাজের জন্য এটা ভালো হয় আমি একটু কাকার মুখ থেকে শুনবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এটা খাইলে আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন তো?
আছি কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এইখানে এই অ্যালোভেরা শরবত কত বছর ধরে বিক্রি করতেছেন?
আমি এখানে শরবত 1 টাকাতে শুরু করছি, দীর্ঘ তো 35-40 বছর হবে।
আচ্ছা, তো উনি 40 বছর ধরে এখানে হচ্ছে এই শরবত বিক্রি করতেছে। অ্যালোভেরা শরবতে কি কি উপকার আছে যদি একটু বলতেন।
এটার গাছন্ত শরবত, এটা উপকার আসে শরীর কষা, পায়খানা কষা, প্রস্রাব কষা, শরীরের জ্বালা পোড়া, মেহ রোগ, ধাতু রোগ, যৌন রোগ, তার জন্য এটা বেশ কাজ করে। অ্যালোভেরাটা 100% কাজ করে। আপনার শসা খেতে হবে না, যাদের ভুঁড়ি বেড়ে গেছে এটা কমাবে, ঠিক আছে, শরীরে একটু এনার্জি আসে।
আচ্ছা, তো কাকা যে এই বিষয়টা বললো যে আসলে অ্যালোভেরা শরবতে কিন্তু বেশ কিছু উপকার আছে।
অ্যালোভেরা ডায়াবেটিসের কাজ করে।
তো কাকা আমাদের হচ্ছে একটা শরবত বানায় খাওয়ান।
দিয়ে আসতেছি।
40 বছর ধরে উনি হচ্ছে এখানে অ্যালোভেরা শরবত বিক্রি করতেছে, 1 টাকা থেকে শুরু করছে। ভাবা যায় যে আসলে মানুষের ধৈর্য কতটা, হ্যাঁ, যে আসলে এই শরবতে আপনার প্রফিট কেমন হয় কাকা?
হয় আলহামদুলিল্লাহ, ভালো হয়।
আলহামদুলিল্লাহ ভালোই হয় না? তো চলতে পারতেছেন এই শরবত বিক্রি করে?
হ্যাঁ, 5-6 জন ছেলে পেলে নিয়ে আমি ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাড়ি গাড়ি করছেন নাকি?
বাড়ি গাড়ি হয় নাই, থাকার মতো তো এটা দিয়ে একতলা কমপ্লিট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ছেলে মেয়ে আইএ পাস, বিএ পাস করেছি, ছেলে একটা বাইরে পাঠাইছি, এক সপ্তাহ হয়েছে।
এই শরবত বিক্রি করেই, শরবত বিক্রি করে উনি হচ্ছে ওনার ছেলেকে বাইরে পাঠাইছে, ভাবা যায়। তো দেখি আসলে ওনার শরবতের টেস্ট কিরকম। শরবতের পাশাপাশি এখানে আর কি কি আছে কাকা?
শরবতের পাশাপাশি আছে আপনার শুধু একটা আমলখির বুরহানের মতো, ওইটা খাইলে আপনার সাথে সাথে একশো মুখে রুচি হবে, হজম শক্তি হবে, ঠিক আছে, গ্যাস্ট্রিকের কাজ করবে।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো আমরা কাকার শরবতটা খাই, দেখি কি অবস্থা কাকার শরবতের। ও রে, মানে উনি যে মানে 40 বছর ধরে বিক্রি করতেছে, ওনার এই শরবতের বানানোর স্টাইল দেখলে কিন্তু বোঝা যাচ্ছে,
আগে তো দুইজনে গ্লাস লইয়া থাকলে আমি গ্লাস।
তাই না? Thank you কাকা। আমি একটু হচ্ছে বসে খাই। বিসমিল্লাহ।
একদমই হচ্ছে রিফ্রেশমেন্ট একটা শরবত। তো যারা হচ্ছে কাকার এই শরবতটা খেতে চান, এটা কি কাকা?
এটা এই যে আমলকির বোরহানি।
আমলকির বোরহানি। আচ্ছা, এটা হচ্ছে আমলকির বোরহানি। ও রে, এটা স্বাদটা মানে সেরা, ঝাল আর হচ্ছে টকের কম্বিনেশন, এটা একদম বেস্ট। তো যেই বিষয়টা বললাম যে আসলে যারা হচ্ছে একদম অথেন্টিক অ্যালোভেরা শরবত খেতে চান, তারা হচ্ছে এই গাজীপুর রেলগেট, এখানে একটা মন্দির আছে, এই মন্দিরের পাশে হচ্ছে উনি বসে। চলে আসেন, কাকা বসেন হচ্ছে সকাল 6টা থেকে 10টা পর্যন্ত, উনি হচ্ছে দুইটা টাইমে বসে, সকাল 6টা থেকে 10টা, আর পাশাপাশি আরেকটা টাইম?
আর সন্ধ্যার পরে 7টা থেকে রাতে 10টা।
তো 7টা থেকে রাতের 10টা। তো যারা হচ্ছে এই ফ্রেশ জুস, ফ্রেশ শরবত খেতে চান, চলে আসেন কাকার এই শরবত খাওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।